আপনারা যে সবজিও দেখতে পাচ্ছেন, দেখুন এখানে বিভিন্ন ধরনের দামও দেখতে পাচ্ছেন আপনারা কত। এখানে গার্লিক টার্লিক সব দেখা যাচ্ছে। বাংলাদেশের তুলনায় আমাদের ইনকাম হিসাবে এখানে বরঞ্চ দাম বাংলাদেশের থেকে কম বলে আমি মনে করি। আমাদের লন্ডনে কিছু মাছের বিক্রি দেখছেন, এখানে প্রচুর মাছের দোকান আছে। আপনারা জানেন আমাদের ইফকো অনেক ফেমাস সারা বিশ্বেই। এখানে প্রচুর মাছ পাওয়া যায়। সবচেয়ে বেশি মাছ আমি দেখেছি অস্ট্রেলিয়াতে প্রচুর বিক্রি হয় ফ্রেশ ফিশ। এখানেও আছে, দেখতে পাচ্ছেন কত ধরনের মাছ বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যাচ্ছি একজন কলিগ, এক তরুণ ব্যারিস্টারের বাসায় দাওয়াতে। এজন্যই ভালো লাগছে যে ওখানে গেলেই ওর স্ত্রী নাসরিন খুব আদর করে খাওয়ায়, খুব চমৎকার রান্না করে, একেবারে আমাদের দেশীয় রান্না। ও রান্নার বৈশিষ্ট্য হচ্ছে ও বিভিন্ন এলাকায় বাংলাদেশে তার পারিবারিক সূত্রে তাকে যেতে হয়েছিল এবং তাই ছোটবেলা থেকে বিভিন্ন অঞ্চলের রান্না শেখার একটি টেন্ডেন্সি ওর ভিতরে গড়ে উঠেছে।
তাই
ওর এই রান্না খেতে খুব মজা লাগে, কারণ টেবিলে এক এক অঞ্চলের রান্না থাকে। আর সংসার করার পাশাপাশি কিছু শখ মেটানো, নিজের ঘরের অ্যাপার্টমেন্টের কর্নারে একটা চারা গাছ লাগানো, একটা মরিচ গাছ লাগানো। বিদেশে আমরা যারা থাকি তাদের এগুলোর টাইমই হয় না। অনেকেই দেখি বিভিন্ন চ্যানেল করে অনলাইনে, এত বড় কিচেন, বিশাল, মানে কিচেন তো আমরা খাবো না ভাই, সাজানো সাজানো তো খাবো না। আমাদের বাংলাদেশের এভাবে সাজায় টাজায় আমরা খাই না। দেশি স্টাইলে ভর্তা, দেশি স্টাইলের খাবার, এবং আমার লিমিটেড টাইমের ভেতরে এটাকে পরিবেশন করার মধ্যে মজাই আলাদা। এখানে কেউ তো আর বাবুর্চি না, কেউ শেফ না, এখানে কেউ শেফ হিসেবে প্রফেশনাল হিসেবে কেউ নিচ্ছে না। এবং যারা এই সকল রান্নাবান্নার চ্যানেলগুলো দেখে, আমার মনে হয় না তার 1% মানুষ কেউ রান্নাকে প্রফেশন হিসেবে নেওয়ার জন্য এগুলো দেখে। তাই অত সময় নেই যে কোথায় কোন গলদা চিংড়ি আছে, কোথায় কোন বাটার আছে, কোথায় কোন মাছ পাওয়া যায়, এগুলো খুঁজে খুঁজে নেবে। বিশেষ করে বিদেশে আমরা যারা থাকি তাদের স্ত্রীরাই বেশিরভাগ সময় কাঁচা বাজারটি করে এবং এই কাঁচা বাজারটি করার সময় হাতের কাছে যেগুলো পায় সেগুলি দু একটা শখ মেটানো, এটাই হচ্ছে ওর এই চ্যানেলটির সবচেয়ে বড় ফ্যান্টাস্টিক দিক।
বাচ্চা কাচ্চা দেখে আর নিজেও দু একটা কোর্স টোর্স করে নাসরিন, ওরকম করে যারা থাকে তাদের পক্ষে ওই রান্নার সরঞ্জাম জোগাতে আর সাজাতে সারাদিন ব্যয় করা সম্ভব না। এগুলো হচ্ছে অবাস্তব। এইসব অবাস্তব চ্যানেল আমি কখনো প্রমোট করি না। তাই নাসরিনের এই চ্যানেলটির প্রমোট আমি করার সিদ্ধান্ত নিয়েছি যে এই চ্যানেলটি প্রমোট করা দরকার। এবং ও সবচেয়ে ভালো দিক হচ্ছে যে আপনারা ওর সাথে করেসপন্ডেন্স করে শিখতে পারবেন যে কিভাবে ওই অঞ্চলের রান্নাটি রান্না করা যায় এবং আপনার হাতের কাছে সমস্ত জিনিস পাবেন। যেমন আরেকজন বাংলাদেশে আছে না, কে কাফের দোষ, সব কিছুর ভিতরে নুডলস ঢোকায়। আবার অনেকে দেখি ভাই এমন কিছু দুষ্প্রাপ্য জিনিস দিয়ে রান্না করে বা এত এক্সপেন্সিভ জিনিস দিয়ে রান্না করে যেগুলো আসলে অবাস্তব। তাই চ্যানেলটি দেখবেন, এই চ্যানেলটির স্ন্যাপশট আমি এখানে দেবো, প্লাস চ্যানেলটির লিঙ্কটি কমেন্ট বক্সে পাবেন, সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগবে। ওর খাবারগুলো পরিবেশন আলাদা, ঘরটি সুন্দর রাখে, চিমচাম, চমৎকার কাপড়। ওদের চার সন্তান নিয়ে ওরা খুব আনন্দে আছে, খুব ভালোবাসায় পূর্ণ বাসাটি, সবখানেই ভালোবাসা ছড়িয়ে আছে। ওদেরকে আমি বহু বছর চিনি। দেখুন তাহলে।
এটা চিজ প্ল্যান্টের কোনো প্রজাতি।
আচ্ছা।
আর এটা দেখতে অনেকটা কচু গাছের মতো, আমাদের দেশের মানকচু যেটা, এটার পিছনটা আবার পার্পল কালার।
হুম হুম হুম।
আর হ্যাঁ, এটা আমাদের বাসায় প্রায় বছর খানেকের মতো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক বড় হয়েছে, ছোট কিনেছিলাম।
আর এটা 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 কি?
ওটা হলো অ্যালোভেরা।
আচ্ছা
আর এটার নামটা আমি ঠিক ভুলে গেছি, বলতে পারবো না। এটা লিচু লিচু গাছ টাইপের অনেকটা দেখতে।
আচ্ছা, এটা তাহলে এটা অ্যালোভেরা গাছ না?
হ্যাঁ, ওই সাইডেরটা ছোটটা, হ্যাঁ ছোটটা।
এইটা এটা অ্যালোভেরা। অ্যালোভেরা তো স্বাস্থ্যের জন্য খুব ভালো একটা জিনিস, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তো এখানে এইসব চারা গাছ কি কোথা থেকে আনেন আপনারা, নাকি এটা কোথা থেকে পান এগুলো?
এইগুলো
এটা আসলে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা হয় এবং আমাদের ঘরে আমরা গাছ পছন্দ করি, যে কারণে অনেক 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 প্ল্যান্ট আছে, সবই ন্যাচারাল, একটা ছাড়া।
আচ্ছা।
আমরা যেখানেই যাই আমরা গাছ দেখি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমরা একবার আমের সময় আমাদের একটা প্লট আছে, ওখানে গিয়েছিলাম, ওখান থেকে পরে গাছ নিয়ে আসছিলাম কিছু।
হুম হুম
এই যে টবগুলি।
হুম। আমাদের বাংলাদেশের যে আম গাছ, এই আম কি এদেশে হয়?
আম তো হবে না, বাট আম গাছ আপনি লাগালে ডেকোরেশনের জন্য হবে গাছটা।
কিন্তু এমনি আম ধরবে না।
আমার মনে হয় না, কারণ এটা তো অনেক বড় করতে হবে, বাইরের আলো বাতাস লাগবে।
আচ্ছা, তো হঠাৎ করে আপনার নিজের বাসায় এরকম ফলের গাছ বা এরকম সবজির গাছ লাগানোর শখ কেন হলো?
ছোট।
হোয়াই?
আসলে সবুজটা তো দরকার ঘরে, আর বিশুদ্ধ বাতাস।
হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমরা তো যেহেতু এখন এই যে লকডাউনে বাইরে যেতে পারি না, ঘরেই থাকি।
আচ্ছা। তো বাজার থেকে সবজি কিনে আমরা দেখি বা সমস্ত চ্যানেলগুলোতে যেগুলো দেখি, বাজার থেকে সবজি কিনে নিয়ে এসে তারা বিভিন্ন রকমের সবজি রান্না করে।
হুম, হুম।
কিন্তু আপনার ক্ষেত্রে দেখলাম যে আপনি নিজের ঘরেরটা, আপনি যতটুকু আপনার জায়গা সংকুলন হোক না কেন, ছোট পরিসরে আপনি যে একটা শখ, এটাতে কোনো ডাউট নাই।
হ্যাঁ। না।
তো আপনি হঠাৎ করে কেন বাজার থেকে নিয়ে এসে রান্না করার চাইতে নিজে আপনি নিজের ঘরে এটা করে এখান থেকে সবজি পেড়ে রান্না করার প্রতি আপনার আকর্ষণটা কেন জন্মালো?
ফার্স্ট থিং হলো এটা অর্গানিক।
হুম, হুম।
আমি কোনো সার ওভাবে ইউজ করছি না, সবই জৈব সার।
হ্যাঁ।
ঘরে যে কলার খোসা দিচ্ছি, ডিমের খোসা দিচ্ছি, হ্যাঁ, ভাত ধোয়ার যে চাল ধোয়া পানিটা ওইটা দিচ্ছি।
হুম। হুম, হুম।
বাচ্চাদের যে স্বাস্থ্যের জন্য এটা ভালো।
হুম, হুম।
আর শখের একটা বিষয় আছে।
হুম, হুম। আপনি কি তাহলে এখন যদি লন্ডন থেকে আপনাকে কেউ ফর এক্সাম্পল কেউ যদি লন্ডন থেকে বা দেশ অন্য কোনো দেশ থেকে যাদের এরকম স্বল্প পরিসর, তারা যদি আপনার কাছে শিখতে চায়, তাহলে কি আপনি তাদেরকে শেখাবেন?
হুম, হুম। হ্যাঁ, অবশ্যই শেখাবো।
আচ্ছা, আচ্ছা। এটা খুব এক্সেপশনাল একটা বিষয়। আমি এর জন্যই আমি এটাতে বেশি আকর্ষণ বোধ করছি।
হুম, হুম।
কারণ অনেকেই আছে যারা কিনা নিজের ছাদে করে। আমি দেখেছি অনেক ছাদে করে। কিন্তু সেটা ছাদে করে একেবারে পুরা চাষের মতো। কিন্তু আপনি বলছেন যে দৈনন্দিন একটা অনেকগুলো বাজার করে আনলেও যেহেতু লন্ডনে হাতের কাছে সবই সবজি পাওয়া যায়, নিজের গাছের একটা দুটা কিছু দেখলে খাবার টেবিলে খুব মজা লাগে।
ল্যাপটপ এতক্ষণে আমাদের
এটা অন্যরকম মজা, এটা বলে বোঝানো যাবে না।
আচ্ছা, মানে এটা এটা নিতান্তই একেবারে শখ আরকি।
শখ। আর আমার যেমন আমি তো এই বাসায় নতুন আসছি, আমার আগের বাসার ব্যালকনিতে আমি অনেক সবজি লাগিয়েছিলাম, ফ্রুটস যেমন স্ট্রবেরি ছিল ওখানে, অন্যান্য ফ্রুটস ছিল।
একদম শখ। হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই বাসাটায় একটা ব্যালকনি, এখানে অনেক কিছু লাগাতে পারছি না।
Right, right.
ভবিষ্যতে বাড়ি কিনলে তখন।
চলেন আপনার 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 কিচেনটা আমরা দেখি একটু, হ্যাঁ?
আচ্ছা,
আচ্ছা, এখানে গাছগুলি হচ্ছে মানি প্ল্যান্ট, তো মানি প্ল্যান্ট।
মানি প্ল্যান্ট একটু লাগাই।
হুম, হুম।
আর এইটা কিন্তু হচ্ছে এই দুইটা হচ্ছে এগুলি সবই লাইভ গাছ।
আচ্ছা,
এটা অর্কিড, এটার ফুলটা আসে ব্লু কালার, ব্লু অর্কিড।
আচ্ছা।
এটা এখন ফুলটা ঝরে গেছে, আমরা ওয়েট করছি আবার নতুন করে কোনো
হুম, হুম।
তবে এত এত বড় অর্কিড গাছ।
ফুল আসবে। অনেক বড় হয় ফুলটা এটার, আর অনেক সুন্দর।
আচ্ছা।
এটা আপনি গাছের স্বাস্থ্যটা দেখলেই বুঝতে পারছেন এটা অনেক ভালো।
এটা তো আমি তো মনে করেছিলাম বোধহয় আর্টিফিশিয়াল।
না না না, এটা অর্কিডটা, এবং এটা আমাদের বাসায় এনেছিল আমাদের এক ছোট ভাই।
এখানে অনেক মসলা-টসলা দেখা যাচ্ছে। তো আপনার আজকে তো বেশ রান্না দেখা যাচ্ছে। কোনটা কি আমাকে একটু বোঝান তো? এখানে এটা কিভাবে কি করেছেন? What is this? এটা কি?
এটা হলো আপনার টুনা সালাদ।
না, আমি এটার কথা বলছি।
ও,
এই যে this one. হ্যাঁ।
এটা হলো মৃগেল মাছ দিয়ে এই যে আমার গাছের সিম।
এটা ও এটাই আপনার গাছের সিম।
হ্যাঁ, আর এখানে আছে কাঁচা টমেটো আর ধনিয়া পাতা দিয়ে আমি এটা ভুনা করব মাখা।
বাহ! হুম। এটা কিভাবে কিভাবে রান্না করেছেন একটু বলেন তো? প্রসেসটা কিভাবে?
এটা একদম ট্রেডিশনাল, আমার মায়ের হাতের রান্নার মতো।
ওই এটা কি আমাদের বাংলাদেশের টেলিভিশন চ্যানেল বা বিভিন্ন জায়গায় দেখি যেমন কেকা ফেরদৌসী এক চিমটি এটা, এক মুঠ এটা, পরিমাপ মতো এরকম কিছু?
এটা আসলে একেবারে অথেন্টিক বাঙালি, আপনার যে কারিটা মাছের সাথে একটু সবজি, আলু আর সিম, এটা হচ্ছে সেটা।
হুম। হুম, হুম, হুম।
তবে বিশেষত বোধহয় আপনি এটা একটু ইন্টারেস্টিং।
এটা রান্না করেছে কিভাবে?
না, এটা রান্না হলো আপনি যখন না, বেশি সময় লাগেনি আমার।
কতক্ষণ লেগেছে রান্না করতে? এটা কতক্ষণ লাগে?
আমার মাছ-টাছ ধোয়া-টোয়া সবকিছু নিয়ে আমার 20 মিনিটস এর মতো লেগেছে।
আচ্ছা।
আর এটার যেটা আপনার এটার ফ্লেভারটা আপনার বাড়ায় এই যে ধনিয়া পাতাটা আপনার সবসময় ভালো ধনিয়া পাতা হতে হবে।
আচ্ছা। কিন্তু এটা কি আমরা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে আমরা রান্নার প্রসেস ভিন্ন দেখি।
ফ্লেভার। হ্যাঁ।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার অরিজিনাল বাড়ি হলো আমার আম্মা বাবা দুজনেরই বরিশাল।
হ্যাঁ, হ্যাঁ।
আমি বড় হয়েছি বিভিন্ন ডিস্ট্রিক্টে।
আচ্ছা।
সো আমার রান্না মিক্স, বাট আমার মায়ের রান্না বরিশালেরই রান্না বলা চলে।
আপনার রান্নাটা কি মিক্সড? আচ্ছা, বরিশালের মানুষরা কি এই প্রসেসে খাবে?
হ্যাঁ, এই প্রসেসে খাবে। এবং আমার আম্মা আরেকটা করে এই মাছটাকে শুধু আলু আর একদম নতুন আলু যখন উঠে শীতকালে সেই আলু দিয়ে আর টমেটো দিয়ে এটাকে মাখা মাখা একটু একটু ঝোল করে, পাতলা ঝোল। ওইটা অসম্ভব মজা।
আচ্ছা।
ওইটাই আমি আজকে আসলে করতে গিয়েছিলাম।
তাহলে বরিশালের এই তরকারির সাথে ধরুন ফর এক্সাম্পল অন্য অঞ্চলের তরকারির কি ডিফারেন্সটা, মেইন ডিফারেন্সটা কি, যে কারণে এটা বরিশালের স্টাইল বলা যাবে?
বরিশালের মানুষরা একটু স্পাইস পছন্দ করে।
আচ্ছা, আচ্ছা, স্পাইস পছন্দ করে।
হ্যাঁ, একটু ঝাল পছন্দ করে আর একটু কষানো, বেশি করে কষায় রান্না করা।
আচ্ছা, আচ্ছা। আর যারা আমার দর্শকরা যারা বরিশালের মানুষ তারা হয়তো বা এনার সাথে একমত হলে নিচে কমেন্ট বক্সে দেবেন যে বরিশালের মানুষরা কি আসলে একটু ঝাল পছন্দ করে কিনা।
আর বরিশালের রান্না আমার মনে হয় বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best.
আপনার হাজবেন্ড তো বরিশালের না, ওয়ান অফ the best. আপনার হাজবেন্ড তো বরিশালের না, আপনি তো বোধহয় নোয়াখালীর।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো
এখানে নোয়াখালীর রান্নাও আছে।
আচ্ছা, আচ্ছা।
এখানে তাইলে আমি এই খাবারটার সাথে আপনাকে পরিচিত করাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে
এটা কি নোয়াখালীর রান্না?
সরি, আপনি তো আজকে হঠাৎ করে আসছেন। আমার তো কোনো বিনা প্রিপারেশন এগুলি করা।
হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে
তা
আপনার বরিশালের রান্না খেতে কেমন লাগে? আপনি তো নোয়াখালীর মানুষ।
আমার তো ভালোই লাগে। জি, আমার ভালোই লাগে, কারণ আমার নোয়াখালীর সাথে বরিশালের রান্না এক কনভার্ট হয়নি, কারণ একই রকমের রান্না।
আচ্ছা, তাহলে আপনি কনভার্ট হয়ে গেছেন। তাই নাকি? আপনার ওয়াইফ কিন্তু দ্বিমত।
এবং জানি না, আমার কাছে তো খেতে একই রকম
আচ্ছা,
না, কাছাকাছি,
হ্যাঁ মনে হয়।
কাছাকাছি।
কাছাকাছি।
আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে চিরিং মাছ। এটা পাওয়া যায় নোয়াখালী অঞ্চলে।
কি মাছ এটা?
চিরিং।
চিরিং।
চিরিং মাছ।
এটা দেখতে ছোট ছোট সাপের মতো মনে হবে আসলে।
হ্যাঁ, এই যে দেখেন।
এটা অন্য কোনো মাছ আছে, নাম আছে নাকি?
না, চিরিং এটা।
চেউয়া মাছ টাইপের, বাট এটা কালো রং
হ্যাঁ,
হ্যাঁ
আর অনেক তেল।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা
মাছটার অনেক তেল।
আচ্ছা, আমি মাছটাকে পরিচিত করাই
মাছটার ভিতরে অনেক তেল।
হ্যাঁ, হ্যাঁ।
আগে।
আচ্ছা।
এই মাছটা হচ্ছে আমাদের অঞ্চলে সবচাইতে এক্সপেন্সিভ মাছ।
হুম।
এটা সন্দ্বীপ, নোয়াখালী, ভোলা, তারপরে আপনার চাঁদপুরের এই সাইডেও কিছুটা পাওয়া যায়। ওইদিকে চিটাগং যাওয়ার পথে কি জানি জায়গাটার নাম, যাই হোক, চিটাংয়েরও কিছু জায়গায় এটা পাওয়া যায়।
আচ্ছা। হুম, হুম, হুম।
এর বাইরে সারা বাংলাদেশে আর কোথাও এটা পাওয়া যায় না।
এটা আমি আগে চিনতাম না।
আচ্ছা, এটা নদীর মাছ, পুকুর না।
এটা নদীর মাছ। নদীর কিনারে, নদীর কিনারায় যে জমিগুলিতে জোয়ার ওঠে, সেখান থেকে জোয়ার নামার সময় মাছটা ওই জমিনে হয় এবং নেমে যাওয়ার সময় এটা ধরা পড়ে।
হুম। Right, right.
তো এইটা বেশ সুস্বাদু মাছ। আপনি তো কিছুক্ষণ পরে খাবেন, খাওয়ার সময় আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই মাছ এই লন্ডনে পাওয়া যাচ্ছে?
লন্ডনে পাওয়া যায়।
আপনাদের কি এরকম কোনো, আমি শুনেছিলাম আপনাদের একটা প্লট আছে যেখানে আপনারা মাঝে মাঝে কিছু সবজির বোধহয় চারা গাছ আনেন বা ওখানে কিছু বপন করেন।
না, না, প্লটের ওখানে, ওখানে প্লটের জায়গা থেকে না, এখানে হচ্ছে ওখানে একটা ভালো ফ্লোরিস্ট আছে, খুব ভালো কোয়ালিটির গাছ তারা রাখে।
হুম, হুম। হুম।
যেমন আমাদের ঘরে যে প্ল্যান্টগুলি, ইনডোর প্ল্যান্ট যেগুলি দেখবেন, ওগুলি মেজরিটি সোর্সেস হচ্ছে ওখানে।
হ্যাঁ, হ্যাঁ। রাইট। হ্যাঁ, হ্যাঁ।
এবং সেখানে যেটা পাওয়া নাও যায় সেগুলি আমি তাকে নাম বললে সে আমাকে কালেক্ট করে দেয়।
হ্যাঁ, হ্যাঁ। এটা কি ঝাল করে করা হয়?
এটা ঝাল, হ্যাঁ।
এবং এটা বলতে পারা যায় এখানে মূলত নোয়াখালী, বরিশাল, খুলনা ওই বেল্টে।
<laughs> হ্যাঁ।
বরিশালে না, এটা বরিশালের না, না,
এটা বরিশাল না? আচ্ছা।
মাছটা নোয়াখালীর, বাট রান্নার স্টাইলটা আর কি বরিশাল খুলনা
এটা
আচ্ছা, এটা আপনার Own creation.
মিক্স। হ্যাঁ, কারণ আমি কখনো এই মাছটা আমি নিজে খাই না, তার জন্যই রান্না করি।
এটা আপনার ওন ক্রিয়েশন। আচ্ছা, কিভাবে এটা রান্না করেছেন না হয় আপনার চ্যানেলে অন্যরা দেখে নিবে একসময়। আচ্ছা, এটা কি?
এখানে এটাতে নোয়াখালীবাসী কিন্তু আপনাদের ভিডিওতে ইন্টারেস্টেড হবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, কারণ তাদের অসম্ভব প্রিয় একটা মাছ এটা।
প্রিয় একটা মাছ, হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
নোয়াখালী যারা দর্শক আছে তারা নিশ্চয়ই এই বিষয়ে কমেন্ট করতে পারবেন। এটা কি জিনিসটা?
এটা হলো আপনার আরিচার ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা খেয়েছেন কখনো? আপনি যে ওদিকে ওদিকে যাওয়া হয়েছে?
আরিচার ঘাটে গিয়ে ডিম খেয়েছিলাম। ডিম খেয়েছিলাম।
হ্যাঁ।
ওখানে ঘাটে ডিম বিক্রি করে, এতটুকু মনে আছে।
আচ্ছা, এটা হলো ওরা পুরো মাছটাকেই আপনি কিনতে পারেন চাইলে, ইলিশ মাছ।
এটা কি? কি মাছ? ও আচ্ছা, ইলিশ মাছ এটা।
হ্যাঁ, তো লেজটা তো সাধারণত অনেক কাটা থাকে।
হুম হুম।
বেশিরভাগ সময় লেজটা খাওয়া হয় না।
হুম হুম।
তো এইটাকে ওরা ওই আপনার ভেজে হলুদ আর মরিচ দিয়ে ভেজে সরিষার তেল দিয়ে তারপর এটাকে পোড়া মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে এটাকে বাটে।
তাহলে এটা আরিচা ঘাটের নিজস্ব একটা ক্রিয়েশন নাকি?
হ্যাঁ, ওইটা আমার খুব পছন্দ।
তা আপনি এটা শিখলেন, আপনি কিভাবে শিখলেন এটা?
আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম লালমাটিয়া কলেজে, তখন আমাদের খুলনা থেকে ঢাকা আরিচা হয়ে আসতে হতো ঢাকায়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তখন আমরা ওয়েট করতাম কখন লাঞ্চ বা ডিনার টাইম হবে, আরিচা ঘাটে যেয়ে ওইটা খাবো। হ্যাঁ, হ্যাঁ, ওদের ওই যে ফ্রেশ মাছ ভাজাটা যখন আপনি কোচে বসে দেখবেন তখনই মনে হবে কখন নেমে খাই।
রিয়েলি? আচ্ছা। হুম হুম। তাহলে আরিচা ঘাটের দর্শকরা এটা দেখলে নিশ্চয়ই সেটা মনে করার কথা, তাই না?
হ্যাঁ, এটা অনেক ঝাল।
এটা কি ঝাল ঝাল হয় নাকি?
হ্যাঁ, নরমালি আরো ঝাল হয়, বাট বাচ্চারা খাবে তো আমি একটু কম ঝাল দিয়েছি।
হুম। আচ্ছা, এটা কি?
এটা হলো পটলের খোসা দিয়ে চিংড়ি ভর্তা।
পটলের খোসা?
হ্যাঁ, আমি গতকালকে পটল রান্না করেছিলাম আপনার ইলিশ দিয়ে।
এটা কোন অঞ্চলের খাবার?
এটা আমার মনে হয় অলমোস্ট ভর্তা-টর্তা তো সবাই সব জায়গায় খায় সব।
খোসার ভর্তা, পটলের খোসার ভর্তা আমি কোনোদিন খাই নাই।
হুম। হ্যাঁ।
আজকে না হয় খাবো, কিন্তু
আসলে আমার ব্যাপারটা কি, আমার রান্নার ব্যাপারটা আমি কিন্তু বাংলাদেশে কখনো রান্না করিনি।
আচ্ছা।
আমি লন্ডনে আসছি, আমার বিয়ের পরের দিন ভিসা হয়ে গেছে।
আচ্ছা।
আমি একদম ঢাকা ইউনিভার্সিটি হল থেকে আমি ডাইরেক্ট এখানে।
Right, right, right.
So আমি যখনই কোনো কিছু মানে ১ম খুব হিমশিম খেতাম।
এটার ভিতরে কি কি আছে? এটার ভিতরে আছে কি কি?
এটার মধ্যে চিংড়ি আর পটলের খোসা সিদ্ধ করে একটু ভাজা হালকা সরিষার তেল দিয়ে, তারপর কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করা।
হুম। আচ্ছা, এটা কি?
পেঁয়াজ, কাঁচামরিচ। এটাও বাচ্চাদের জন্য একটা হালকা মসলা দিয়ে বেবি চিকেন আর মিষ্টি কুমড়া।
আচ্ছা, আচ্ছা, এটা আমরা সব জায়গাতে একই রকম হয়তোবা একই রকম।
হ্যাঁ, বাচ্চারা। হ্যাঁ, হ্যাঁ।
আর এটা আপনি একটা সালাদ করেছেন দেখা যাচ্ছে।
এটা টুনা দিয়ে আপনার ক্যাপসিকাম আর কিউকাম্বার, অলিভ।
সালাদ। হুম। এটা তো আর আমাদের দেশি কোনো কিছু না।
না, না, এটা ওই বাচ্চারা খায় এইজন্য আমি করি এটা।
<laughs> ভাতটা দেশি ডেফিনিটলি। আচ্ছা হ্যাঁ, ঠিক আছে। আর আপনার কিচেনে আমি আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি। এগুলো কি এমনি সকাল বাচ্চাদের বোধহয় ব্রেকফাস্টের জন্য রেখেছেন আপনি দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, এগুলি ব্রেকফাস্ট আইটেম।
কর্নফ্লেক্স জাতীয় কর্নফ্লেক্স জাতীয়।
হ্যাঁ, এগুলি তারা সকালে খায়।
আচ্ছা, কর্নফ্লেক্সের সাথে দেশীয় কিছু খাবার দেন নাকি জাস্ট কর্নফ্লেক্স নরমাল?
ওদেরকে আমি চাই যে ওরা ডেটস বা আপনার খেজুর যেটা, আর কলাটা মাঝে মধ্যে আমি দেই, সাথে ড্রাই ফ্রুটস।
হুম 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 হুম। আপনার রান্নার মূলত যে জিনিসটা আপনি অ্যাভয়েড করেন, অনেকে আছে যে তারা তেল অ্যাভয়েড করবে, তো সেই ক্ষেত্রে আপনি তেল কি তেল ব্যবহার করেন?
হুম। হ্যাঁ। আমি extra virgin olive oil use করি আপনার যেকোনো বার্গার বা যেকোনো মাখানো কোনো কিছু হলে, যেমন এটাতে আমার এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আছে।
হুম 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 হুম।
আর আপনার সরিষার তেল আমি এটাতে ইউজ করেছি, এটাতে ইউজ করেছি।
আচ্ছা
ইলিশ মাছ-টাছ ভাজা বা রান্নাতে আমি সরিষার তেল ইউজ করি নরমালি।
আচ্ছা আচ্ছা।
এগুলিতে আপনার আমি দিয়েছি, এটা হলো অলিভ পমেস অয়েল, যেটা অলিভের খোসা থেকে যেটা করে।
রাইট রাইট।
হ্যাঁ, কারণ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে আপনি কুক করতে মানে বয়েল করতে পারবেন না ওটা।
তো ও তাই নাকি?
হ্যাঁ, এটা দিয়ে অলিভ পমেস অয়েলটা আবার আপনি বয়েল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেলে আমি সবাইকে বলবো আপনারা দেখবেন যে নিজের ঘরের ভিতরে যা শখের, নিতান্ত শখ, এখানে নিশ্চয়ই বাজারের সব কিছু কেনার পাশাপাশি নিজের ঘরের একটা দুইটা আইটেম, এটা নিজের শখের বহিঃপ্রকাশ, এটা মূলত শখের বহিঃপ্রকাশ।
হুম, হুম।
এটা এমন নয় যে আপনার মাথার উপরে ছাদে আপনি সমস্ত চাষ করতে পারবেন, শুধু সেটার উপর নির্ভর করবেন, শুধু তাই নয়।
না।
অনেকের আছে যারা কিনা নির্দিষ্ট দুই একটা শখ পূরণ করতে চান, যে খাবারের টেবিলে নিজের গাছের একটা মরিচ খেতে মজা লাগে, এবং সেই ক্ষেত্রে বিভিন্ন অঞ্চলের, বিশেষ করে বিভিন্ন অঞ্চলের রান্না ওনার জানা আছে। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে আপনার কমপ্লিট একটা টেবিলেই বিভিন্ন অঞ্চলের বিভিন্ন ধরনের খাবার দেখা যাচ্ছে। আজকে উনি প্রিপেয়ার্ড না থাকলে হয়তো আরও বেশি দেখানো যেত, আমারও সময় হয় না অনেক সময়। তো যাই হোক, আপনারা দেখে নেবেন বিভিন্ন অঞ্চলের রান্না ওনার জানা আছে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে নিজের ঘরের ভিতরে নিজের নির্দিষ্ট এবং সীমাবদ্ধ এবং সীমিত পরিসরে এবং সীমিত টাইমের ভিতরে, কারণ আপনি একজন ব্যস্ত মা, আপনার সন্তান কয়জন?
আমার ৩ ছেলে ১ মেয়ে।
3 ছেলে 1 মেয়ে। সুতরাং নির্দিষ্ট সীমাবদ্ধ সময়ের ভিতরে আপনাকে রান্নাগুলো করতে হয়।
হুম।
অনেকে টেবিলে ছড়িয়ে দিবে 50টা আইটেম, কিন্তু এগুলো হচ্ছে অবাস্তব। অবাস্তব কোনো কিছুর পরিচিতি আমি ঘটাই না। মূলত হচ্ছে নিজস্ব সীমাবদ্ধতার ভিতরে, সীমাবদ্ধ টাইমের ভিতরে, সীমিত পরিসরে নিজের শখ মেটানো, এইটাই হচ্ছে এই চ্যানেলটির মূল।
না, এখানে আরেকটা কথা আছে যে আমি কিন্তু বাসি খাবার বাচ্চাদেরকে দেই না।
রাইট।
আমি এভরিডে ফ্রেশ রান্না করি।
সুতরাং সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ
সেটা একটা হোক আর ২ টা হোক, ফ্রেশ খাওয়াই বাচ্চাদেরকে।
রাইট,
আর আমি যখন রান্না করি আমার বাচ্চারা সাথে থাকে।
Very good.
আর আমার মেয়ে যেটা বলে সেটা হলো, আমি যখন YouTube এ নতুন চ্যানেল খুললাম, এটা খুবই মানে এটা কোনো আগের কোনো প্রিপারেশনই ছিল না।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট দুষ্টামি করতে করতেই খোলা। আমার মেয়ে তখন বলে যে, "মা, আমি খুবই খুশি যে তোমার রান্নাগুলি আমি বড় হলে এখান থেকে শিখে ফেলবো।"
<laughs> Very good, very good.
এই গাছটা হচ্ছে, এটা বোধহয় আপনি চেনেন, এটা ডেলিকিওসা মনস্টেরা বা সুইস চিজ প্ল্যান্ট বলে।
আচ্ছা। আচ্ছা।
এটা আমরা খুব ছোট কিনেছি। এটা বেশ যত্ন সহকারে আমরা এখানে রেখেছি এবং আপনি দেখতে পাচ্ছেন এটা এক বছরের মধ্যে এটা বড় হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তো দেশের একটা টেস্ট দেখা যায় সব জায়গায়।
এইটা আমি এটা একটা কম্বাইন করেছি দেশের টেস্টকে।
হ্যাঁ, এটা
এই যে এখানে যে যাক, এটা একটু অপ্রাসঙ্গিক হলেও একটু বলে ফেলি। এটা এই যে উড দেখতে পাচ্ছেন, উড ওয়ার্ক, এটা এখানে ছিল না, এটা আমি লাগিয়েছি পুরো ওয়ালে।
হুম, হুম।
আর দেশীয় ওই যে আপনি যে ফটোটা দেখতে পাচ্ছেন ফ্রেমটা,
এই ফ্রেমটা দেশ থেকে আনা হয়েছে।
হুম।
এটা আমার ছোট দেবরের বাসায় ছিল, আমরা নিয়ে আসছি, আমাদের বাসার সাথে যাবে এই জন্য।
আচ্ছা, আচ্ছা। <laughs> Okay, okay. Very good. Very good.
এখানে একটা এই প্ল্যান্টটা সারা বাড়ির মধ্যে
আর্টিফিশিয়াল
আর্টিফিশিয়াল। এই আমাদের বাড়িতে আর কোনো আর্টিফিশিয়াল ইয়ে নাই। হ্যাঁ,
আচ্ছা। হুম।
তারপরে এখানে আরো দুইটা, এটাও সুইস চিজ প্ল্যান্টের আরেকটা জাত, ওই যে দেখা যাচ্ছে ওখানে।
আচ্ছা।
আর এটা তো ওই যে মানি প্ল্যান্ট, এটা বোঝা যাচ্ছে।
মানি প্ল্যান্ট,
হুম, হুম।
তারপরে এখানে আছে, আমি এই লতা গাছটার নাম জানি না, আমার কাছে সুন্দর লেগেছে।
এটা হার্ট শেপ প্ল্যান্ট,
আচ্ছা, হার্ট শেপ প্ল্যান্ট, এটাও ন্যাচারাল। তারপরে এইটা হচ্ছে, এটাও চিজ প্ল্যান্টের আরেকটা জাত।
এটাও চিজ প্ল্যান্টের একটা।
রাইট।
তা আমি এটারও নাম জানি না, স্পেসিফিক নাম জানি না।
চিজ প্ল্যান্টের আসলে অনেকগুলি জাত আছে,
এইটা আরেকটা জাত।
হুম, হুম।
হ্যাঁ, এটা পার্পল কালার বডিটা, ওইটা ওই কচি ডগাটা শুধু সাদা দেখা যাচ্ছে, বাট ওইটাও পার্পল হয়ে যাবে।
হুম।
তারপরে ওখানে ছোট আরো দুইটা আছে, ওগুলো একেবারে ছোট, দেখা যাবে না। এই হচ্ছে
তবে এই চিজ প্ল্যান্টটা কিন্তু সাপের মতো।
আচ্ছা, এই গাছটার নাম কি?
এইটাও মনস্টেরার একটা জাত, মানে সুইস চিজ প্ল্যান্টের সাপের মতো।
একেবারে সাপের মতো মনে হচ্ছে।
এটা হচ্ছে ডগা।
এটা রাতে দেখলে আপনি ভয় পাবেন অন্ধকারে।
আচ্ছা। দেখি তো একটি লাইটটা একটু নেভান তো, দেখি কেমন লাগে।
একটা মিনিট।
এইটারই আরেকটা বড় গাছ ছিল আমাদের বাসায়, এটা ভয়ঙ্কর লাগতো।
এখানে এই যে আপনি ওই লাইটটা একটু, ওই লাইটটা এখন নেভানো আছে। এই লাইটটা এখানে দেওয়ার, এটা আমি মোটিভেটেড হয়েছি যেহেতু এখানে কোনো এয়ার নেই এবং কোনো
আচ্ছা।
এই লাইট এই গাছের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, সাধারণ লাইট। এটা লাল লাল অথবা ব্লু টাইপের লাইট এটা খাদ্য,
আচ্ছা, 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 আচ্ছা।
সেই কারণে এই লাইটটা এখানে লাগানো হয়েছে।
মানে এই বাড়িতে খাবারের সবজি এবং ফলের গাছের পাশাপাশি ইনডোর প্ল্যান্ট দেখা যাচ্ছে।
মানে ইনডোর প্ল্যান্ট আর কি, ইনডোর প্ল্যান্ট।
বাহ, বেশ, very good, very good.
The last one.
You always say that.
The last one.
But no.
The.
No. Stop.
I feel like it's Zara. Do you think?
Probably.
I feel like.
এবং আরেকটা বিষয় হচ্ছে এই যে এই যা কিছু হচ্ছে, কদু হয় এখানে, এখানে সিম হচ্ছে, এখানে পুঁই শাক হচ্ছে, এখানে টমেটো হচ্ছে, এখানে লাই পাতা হচ্ছে।
হুম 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 হুম
এবং সামারে আপনি দেখবেন এটা এই জায়গাটা বেশ লাইভ, বেশ সবুজ।
হুম হুম। আচ্ছা, আচ্ছা।
এবং এটা শুধুমাত্র এই দুইটা টবই হচ্ছে এটা সোর্স।
হুম হুম। আমরা আশা করতে পারি যে দুটা টব দিয়ে যাত্রা শুরু, বাট আমরা দেখবো এখানে আরো সামারে আরো বেড়ে যাবে টব <laughs> নাকি?
টব হয়তো পারবে না, কিন্তু এখান থেকেই বেশ হয়, এখান থেকেই আপনার ব্যাপক সবজি হয়।
হুম। আচ্ছা, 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 আচ্ছা। Thank you. হ্যাঁ, এখানে এখানে কি হচ্ছে এখানে?
এটা তো এই গাছটা এত সেন্সিটিভ, বাঁচানো অনেক টাফ।
আচ্ছা,
এটা অনেক বড়, অনেক ছড়ানো ছিল।
আচ্ছা।
আমার বাসায় যারা আগে আসছে তারা দেখছে এটা অনেক বড় ছিল। এটা আসলে এখন বয়স হয়ে গেছে। এখন এটা থেকে আবার কিছু বেবি বের হয়েছে ওখানে, এবং বেবিগুলো এর আগেও বের হয়েছিল কিছু, কিন্তু এগুলো বাঁচানো অনেক টাফ।
হুম
আমি আমার বেডরুমে এনে এক সাইডে রেখেছি।
হুম হুম।
আমি এক এক সময় এক এক জায়গায় ওদেরকে বাঁচানোর জন্য খুব ট্রাই করে যাচ্ছি যে কোন জায়গাটাতে আসলে ওরা সেট হবে।
আচ্ছা, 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 আচ্ছা। Very nice.
হ্যাঁ,
বাবা এখন সে এখন আরো এক্সপেন্সিভ গাড়ি চায়, তার টাকা নেই।
আগে ভর্তা নেন ভাই।
আমি চাই হলো
এটা মিষ্টি কুমড়া না?
হ্যাঁ, মিষ্টি কুমড়া।
আচ্ছা, মিষ্টি, আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস।
রেঞ্জ রোভার হইলে।
এটা সুবিধা হয়েছে সেটা হলো বাচ্চারা খুব এনগেজ হয়ে গেছে। এটা ওরা যে গেম খেলতো আগে, সেই জিনিসটা ওদের মধ্যে থেকে অনেকখানি চলে গেছে, কারণ ওরা আমাকে সময় দেয় এটাতে, এবং ওরা দেখেও যে আমি কিসের পরে কি দিচ্ছি।
হুম হুম। Very good. হুম
রাইন বিশেষ করে আমি যেই শুরু করলাম, সাথে সাথে রাইনের শুরু হয়ে গেল বেকিং করা।
হুম।
সিমটা দিও বিশেষ করে।
হুম। আর একটু সিম দাও।
আচ্ছা, আলু আর সিম।
ওই সাইডে সিম। হুম। কাঁচা টমেটো দাও। হুম।
বাস। এখানে কি দেখা যাচ্ছে?
আর একটু ক্লোজ আপনি নেন, একেবারে গোড়ায় যদি নিয়ে যান তখন দেখবেন সিউইড, এটা সিউইড।
হ্যাঁ, কি দেখা যাচ্ছে এখানে? সিউইড। আচ্ছা,
এইটা এখানে আমি মনে হয়েছে সেটা, হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে একটু লবণাক্ত কিছু, কারণ ওখানে তো সিউইডটার জন্ম হয় লবণের জায়গায়, লবণাক্ত কিছু থাকলে আমার কাছে মনে হয়েছে এই গাছটা, কেন আমার কোনো ব্যাখ্যা নাই, কোনো কারণ নাই, আমার কাছে মনে হয়েছে এই গাছটা ভালো থাকবে এবং বাড়বে, এবং এটা প্রমাণ হয়েছে আমার কাছে মনে হচ্ছে।
জাস্ট সমুদ্রের পাড় থেকে যে সিউইড সেটা। আচ্ছা, এটা দেওয়ার কারণ কি? রাইট। আচ্ছা, এবং এর রেজাল্ট পাওয়া গেছে। বাহ বাহ, চা চলে এলো। চায়ের রং তো খুব সুন্দর হয়েছে। এখানে তো আসলে দেশি স্টাইলে চা পাওয়াই মুশকিল, আমরা ইংলিশ টি খেতে খেতে অভ্যস্ত। এগুলো কি?
এটা হলো ঝাল লাউ। এটা নোয়াখালী অঞ্চলের খুব বিখ্যাত খাবার ঝাল লাউ।
ঝাল লাউ, নোয়াখালী অঞ্চলের খাবার। আচ্ছা,
আম,
একরকম নাড়ু, স্পেশাল নাড়ু।
এক ধরনের নাড়ু।
হুম
আচ্ছা, এটা এখান থেকে আমি একটা বিশেষ ধরনের ঘ্রাণ পাচ্ছি।
হুম।
এত দূরের থেকে কোনো নাড়ুর আমি ঘ্রাণ কখনো পাইনি। তো এটা কি?
কিন্তু আপনার দর্শকরা তো কোনো ঘ্রাণ পাবে না, পাবে?
একটু স্পাইসি এটা।
না, সেটাই, কিন্তু আমি একটা ঘ্রাণ পাচ্ছি, ডেফিনেটলি ঘ্রাণ পাচ্ছি। নাড়ুর ঘ্রাণ আমি কখনো এইভাবে তীব্র পাইনি।
হ্যাঁ, এটা একটু স্পাইসি নাড়ু।
বেশ ভালো লাগছে জিনিসটা, বুঝে যাচ্ছে কারণ ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
হুম।
কিন্তু এই নাড়ুটা কিভাবে বানায়? এটা কি আপনি বানিয়েছেন?
এ হ্যাঁ, এটা চাল ভাজা করে ভাজা চালটাকে গুঁড়ি করে তারপরে কিছু স্পাইস আছে যেমন গম আপনার এটা পাঁচফোড়ন ভাজা গুঁড়া, নারিকেল, গুড় অথবা চিনি এগুলি মিক্স করে তারপরে এটাকে নাড়ুর মতো করে বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কতক্ষণ লাগে বানাতে এটা?
একটু টাইম লাগে এটা ভাজা, তারপর নারিকেলটাকে বাটা, সবগুলোকে বাটা একটু।
বাহ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাদের বাংলাদেশে যেমন মোয়া খেতাম আমরা এরকম।
এটা সারা বছর আপনি ঘরে স্টক করে রেখে দিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এটা কি সবুজ রঙের, এটা কি মিষ্টি নাকি?
এটা মিষ্টি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ। আপনি কি মিষ্টি বানান?
মিষ্টি বানাই, হ্যাঁ।
এই মিষ্টি কিভাবে, মিষ্টি বানানো খুব সহজ নাকি? কিভাবে বানান মিষ্টি?
না, একদম সহজ না। <chuckles> অনেক টাইম লাগে ছানা বানাতে, ছানা তারপরে ছানা অনেকক্ষণ ধরে ময়ান করতে হয়।
আচ্ছা
ওটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, Right right.
হ্যাঁ।
আপনার মিষ্টি বানানো একদিন দেখবো আমরা সবাই।
আচ্ছা, ঠিক আছে।